আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে রয়েছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান, এটাই আরবিক শিক্ষা প্রতিষ্ঠান। তো আরবিক শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের কথা যখন আমাদের মাথায় আসে তখন আমরা সর্বপ্রথম আমাদের মাথায় যেটি আসে সেটি হচ্ছে যে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা মনে করি ইংলিশ এবং অঙ্কে এবং জেনারেল লাইনে শিক্ষা প্রতিষ্ঠানে অতটা এক্সপার্ট হয় না। তবে সাম্প্রতিক সময় মাদ্রাসাগুলোর শিক্ষা অনেকটা উন্নত হয়েছে। মাদ্রাসাগুলোতে এখন ইংলিশ এবং অঙ্কে পারদর্শী শিক্ষক রয়েছে। আমরা এই মুহূর্তে যেই মাদ্রাসাটিতে রয়েছি এটি হচ্ছে যে দাগনভূঞা উপজেলায় অবস্থিত বদরপুর দারুল উলূম মাদ্রাসা। তো এই মাদ্রাসাটাই আসলে আমি এর আগে যখন ভিডিও করেছিলাম তখন এই পাশের ভবনটা কিন্তু হয়নি, এটা নতুন করে দ্বিতীয় ফ্লোরের ছাদ ঢালাই দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো আসলে এই মাদ্রাসাটি একটা সরকারি কারিকুলাম অনুযায়ী এখানে ইংলিশ, অ্যারাবিক এবং অঙ্কে জেনারেল লাইনে পাঠদান করা হয়। আমি যদি এই মাদ্রাসাটা আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা মাদ্রাসাকে কতটা নান্দনিক করা যায়, কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় শুধুমাত্র শিক্ষার মান উন্নয়ন করার জন্য। যাই হোক, আমরা এই মাদ্রাসার প্রিন্সিপালের সাথে আমরা কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব ওনার এই ভিন্নধর্মী উদ্যোগের কারণ কি, এত সুন্দর করে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে সাজানোর কারণ কি, এই যে ভবনটা হচ্ছে এই ভবনটা নতুন করে যে নির্মাণ করা হচ্ছে এর কারণ কি, আমরা তা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। চলুন। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের নামটা যদি একটু আমাদেরকে জানাতেন।
এটির নাম হচ্ছে বদরপুর দারুল উলূম মাদ্রাসা।
মাদ্রাসা। আপনারা কোন কোন বিষয়ে বা কোন ক্লাস থেকে যদি আমরা বলি যে?
আমাদের এখানে তিনটি ডিপার্টমেন্ট রয়েছে, বিভাগ রয়েছে। একটি হচ্ছে নুরানি, প্লে নার্সারি থেকে নুরানি তৃতীয় শ্রেণী পর্যন্ত, আর একটি হচ্ছে হিফজুল কোরআন বিভাগ, আর একটি হচ্ছে কিতাব বিভাগ ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আছে।
আচ্ছা, আপনাদের এখানে বর্তমানে কতজন ছাত্রছাত্রী রয়েছে?
আমাদের এখানে বর্তমানে প্রায় 300 প্লাস শিক্ষার্থী রয়েছে।
300 প্লাস শিক্ষার্থী রয়েছে।
জি,
শিক্ষক রয়েছে কতজন?
12 জন।
12 জন শিক্ষক রয়েছে।
জি,
আপনাদের এখানে শুধুই কি আরবিক লাইনে শিক্ষা পাঠদান করা হয় নাকি জেনারেল লাইনেও শিক্ষা?
আমাদের এখানে আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজিও শিক্ষা দেওয়া হয়।
তো আমরা
অর্থাৎ শিক্ষা ব্যবস্থা এমন, এখান থেকে পড়ালেখা করে যে কোনো প্রতিষ্ঠানে এরা এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা কি সরকারি কারিকুলামে অনুযায়ী চলে?
এটা হচ্ছে বাংলাদেশ কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, কাওমি মাদ্রাসা সিলেবাসে চলে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা যতটুকু দেখতে পেলাম যে আপনি মাদ্রাসাটা সুন্দর করে নান্দনিকভাবে সাজিয়ে তুলেছেন, তো এর পিছনে মূল উদ্দেশ্য কি বা এর কারণ কি যদি আমাদেরকে?
আসলে মানুষ মনে করেন মাদ্রাসা মানে একটা বন্দিশালা, জেলখানার মতো। আসলে এই ধারণাটা মানুষের ভুল। পড়ালেখার পাশাপাশি আসলে বাচ্চাদের একটু বিনোদন দরকার আছে। যখন পড়ালেখার পাশাপাশি বিনোদনের ব্যবস্থা থাকবে, তখন অমনোযোগী শিক্ষার্থীরাও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি দ্রুত সময়ের মধ্যে মনোযোগী হয়ে উঠবে। এর কারণে এর ফলাফলটা হচ্ছে বাচ্চাদের পড়ালেখার মান দ্রুত গতিতে এগিয়ে যাবে।
আচ্ছা হুজুর, আর একটা জিনিস লক্ষণীয় যেটা আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের মাদ্রাসাতে নতুন করে আরেকটা ভবনের ছাদ ঢালাই করা হচ্ছে, এই বিষয়ে যদি আমাদেরকে একটু জানান।
আমাদের শিক্ষার্থী যে পরিমাণ ভবন আছে তার চেয়ে শিক্ষার্থী বেশি।
আচ্ছা
জায়গায় সংকুলান না হওয়ার কারণে আমরা নতুন শিক্ষা ভবনে ছাদ ঢালাইয়ের ব্যবস্থা করতেছি। এখন শুধু দ্বিতীয় তলার ছাদ ঢালাই হচ্ছে, আমরা এরপরে তৃতীয় তলার ছাদ ঢালাই করবো ইনশাআল্লাহ।
হুজুর, আপনাদের মাদ্রাসা কমিটির সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন।
মাদ্রাসার দুইটি কমিটি রয়েছে, একটি হচ্ছে পরিচালনা কমিটি, যারা মাদ্রাসার প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত তারা হচ্ছেন পরিচালনা কমিটি। যেহেতু সবাই বাইরে রয়েছেন, কেউ আমেরিকা, কেউ আফ্রিকা, কেউ ঢাকায়, এজন্য মাদ্রাসা সার্বিক তত্ত্বাবধানের জন্য আমরা একটি স্থানীয় পর্যায়ে উন্নয়ন কমিটি করেছি। তো পরিচালনা কমিটি এবং উন্নয়ন কমিটির সমন্বয়ে এই মাদ্রাসা পরিচালিত হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর যেটা বলছিলেন আসলে এটা ভালো লেগেছে যে দুইটা কমিটি, পরিচালনা কমিটি এবং উন্নয়ন কমিটি।
জি
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে হুজুর।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
বাচ্চারা কোরআন শেখার জন্য এসেছে, তারা সর্বোত্তম সন্তানের পিতা মাতা, সর্বোত্তম সন্তানের সর্বোত্তম নাতির দাদা, সর্বোত্তম নাতির নানা। আমি একজনের বিয়ে পড়ালাম, এক পাইলটের। তার মামা আমাকে বললেন যে হুজুর, 1 কোটি টাকার চুক্তিতে তাকে পাইলট।